ক্যামেরা সামনে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমাদের বিশ্ববিদ্যালয়ে যেহেতু আগামীকালকে রাকসু নির্বাচন, তো পুরো ক্যাম্পাস কিন্তু একদম জমজমাট আমাদের নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দুষ্টুমি করতেছিলাম, মজা করতেছিলাম এবং বিভিন্ন ধরনের কিন্তু খাবার খাচ্ছিলাম বিভিন্ন দল থেকেই। তো জিজ্ঞাসা করবেন না যে কোন দল থেকে খেয়েছি। আমরা যেহেতু ফার্স্ট ইয়ার ছিলাম, কেউ কেউ কিন্তু আমাদেরকে জোর করে খাওয়িয়েছে, তো সেই জন্য কিন্তু জিজ্ঞাসা করবেন না, তো সবাই খাওয়িয়েছে। আর আজকে কিন্তু আমরা সন্ধ্যার পর থেকে কিন্তু পুরো ক্যাম্পাসটা আমরা ঘুরতেছিলাম সবাই মিলে, আমাদের বন্ধুরা কিন্তু সবাই মিলে দেখতেই পাচ্ছেন কিন্তু আমরা ঘুরতেছিলাম। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বর। আর পরিবহন চত্বর তো দেখতেই পাচ্ছেন একদম ঈদের আমেজে কিন্তু মজে গেছে। পরিবহন চত্বরের অবস্থা দেখে কিন্তু সেরকমটা মনে হচ্ছিল। আর এখান থেকে কিন্তু আমাদের বন্ধুরা আড্ডা দিচ্ছে, তো তাদের কাছে জিজ্ঞাসা করি যে রাকসু নিয়ে ভাবনা কি বা তারা কাকে ভোট দিতে চায়, তো সকল কিছু নিয়ে কিন্তু তাদের কাছে প্রশ্ন করি, তো তারা কিন্তু উত্তর দেয়।
আশা করি সকলেই তার নিজের মূল্যবান ভোটগুলো যোগ্য প্রার্থীকে দিয়ে ক্যাম্পাসের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
আমাদের এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সবকিছু মিলেই আমরা দেখতে পাচ্ছি যে ক্যাম্পাসের পরিবেশ অনেক জাঁকজমকপূর্ণ।
তুমি কাকে সাপোর্ট করো?
আচ্ছা, এটা যদি আমি ইন্ডিভিজুয়ালি বলতে যাই তাহলে এটা অনেকটা পলিটিক্যালি বলা যেতে পারে। আমার পার্সোনালি আসলে এইভাবে যদি উত্তর দিতে যাই তখন দেখা যাবে যে পলিটিক্যাল বিভিন্ন ব্যাপার থাকে, সো আমি এটা বলতে চাচ্ছি না।
শিক্ষার্থীদের ন্যায্য দাবিগুলো যারা পূরণ করতে পারবে এবং শিক্ষার্থীদের দাবি দেওয়া এবং তাদের চাওয়াকে যারা সঠিকভাবে মূল্যায়ন করতে পারবে, আমি মনে করি যে সাধারণ শিক্ষার্থীরাই তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
রাকসু নির্বাচন ঘিরে আমাদের ক্যাম্পাস বর্তমানে একদম জমজমাট, একদম ঈদ ঈদ একটা ভাই। এখানে কি হচ্ছে, এক এক জায়গায় এক এক রকম দেখতেই পাচ্ছেন একটা আমেজ, রাকসুর আমেজ। এখানে আমাদের বন্ধুরা ছবি তুলতেছে, কেউ ঘুরতেছে, কেউ উঠতেছে, কেউ ফিরতেছে, কেউ চাইতেছে, কেউ ছবি তুলতেছে। তো এক একজন কিন্তু এক এক রকম করতেছে এখানে।
রাকসু নির্বাচন উপলক্ষে কিন্তু আমার বন্ধু সৌরভ সে কিন্তু জানিয়ে দিল সে কাকে বিয়ে করবে এবং তাকে বিয়ে করতে পারবে কে, সে কিন্তু নিজে জানিয়ে দিয়েছে আজকে।
এ তোমরা মেয়েরা শুনো, আমাকে যদি পেতে চাও তাহলে সম্মিলিত শিক্ষার্থী জোটকে ভোট দাও, তাহলে আমাকে পেয়ে যাবা।
প্রশাসনিক ভবনের সামনে আমরা ছবি তুলি এবং ঘোরাঘুরি করার পর কিন্তু আমরা চলে আসি ক্যাম্পাসের এই দিকে, অর্থাৎ কিন্তু প্যারিস রোড। এটা কিন্তু প্যারিস রোড, আপনারা কিন্তু চিনেন, খুবই বিখ্যাত একটি রোড। সেখানে কিন্তু আমরা সবাই মিলে গান গাইতে থাকি এবং মজা করতে থাকি।
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি।
তো এরপরের দিন আমি সকাল সকালে ঘুম থেকে উঠি এবং ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছেন আমি কিছু একটা লিখছি। এটা লিখছি হচ্ছে আমি কাকে কাকে ভোট দিব সেটা কিন্তু লিখছিলাম। দেখতেই পাচ্ছেন পোস্টারের অবস্থা, একদম পুরো ঘর একদম ভরে গেছে। আর পোস্টারগুলো কিন্তু বেশ কিন্তু দারুণ দারুণ ছিল এবং ইউনিক ছিল। আর আমি এখানে মূলত ভিডিও করার জন্যই কিন্তু এগুলো সরিয়ে ছিটিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন ডোরিমন লেভেলের বা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে, তারপর ক্যাম্পাসের বিভিন্ন ছবিতে কিন্তু এগুলো পোস্টার বানানো হয়েছে, দেখতে বেশ ভালোই। তো তারপর কিন্তু আমরা চলে যাই ভোট দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন ক্যাম্পাসের সামনে কিন্তু বিনোদপুর গেটের অবস্থা এরকমভাবে কিন্তু সাজিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে কিন্তু ক্যাম্পাসে কড়া নিরাপত্তা ছিল। এরকম যদি প্রত্যেকটা দিন থাকতো তাহলে কিন্তু আমরা অনেক নিরাপদ মনে করতাম। আপনারা দেখতেই পেলেন আমরা কয়টা গেটের ভেতর দিয়ে কিন্তু প্রবেশ করলাম, এরকমভাবে কিন্তু আমরা যাচ্ছিলাম। এবং এটা হচ্ছে রাকসু ভবন, এটা কিন্তু বেশ জরাজীর্ণ হয়ে গেছে, এটা কিন্তু সংস্কার করা হচ্ছে। ওটা কিন্তু অনেক পুরনো, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে কিন্তু নির্বাচন হয় না, বুঝতেই তো পারছেন, পুরনো তো হবেই। আর এই যে ক্যাম্পাসের অবস্থা দেখছেন, জায়গায় জায়গায় কিন্তু আজকে কিন্তু পুলিশ ছিল, র্যাব ছিল, তাছাড়া কিন্তু আনসার ছিল।
আর এছাড়া তো প্রার্থী বা ভোটার বা আমরা তো ছিলামই শিক্ষার্থীরা, এখানে কিন্তু অনেকে কোলাকুলি করতেছে যারা কিন্তু ভোটে দাঁড়িয়েছে বা বন্ধুরা। আর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন একদম কড়া বেষ্টনী, একদম খুবই কিন্তু কড়া একদম স্ট্রেট করে রাখা হয়েছে জায়গাগুলো। তো দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু ভালোই লাগতেছিল। এটা কিন্তু বিজ্ঞান ভবন, এটা সম্ভবত দ্বিতীয় বিজ্ঞান ভবন। তো তারপর কিন্তু চলে আসি এইদিকে, এইদিকের অবস্থা কিন্তু আপনাদের দেখাই।
এখানেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রার্থীরা এসেছে সকাল সকালে ভোট দিতে, কারণ দুপুরে অনেক বেশি ভিড় হতে পারে সে আশায়, কারণ সব মিলিয়ে ভোটার কিন্তু উনত্রিশ হাজার। তো এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকজন ইন্টারভিউ দিচ্ছে, সাংবাদিক এসেছে। পুরো ক্যাম্পাসেই পুরো ক্যাম্পাসে কিন্তু একটা রাকসুর আমেজ রয়েছে। তো এখানে লাইন ধরে রেখেছে, অনেকে ভোট দিচ্ছে, এই যে এর ভেতর এর ভেতর ভোট দিচ্ছে। তো এইদিকেও কিন্তু শিক্ষার্থীদের আনাগোনা বেরিয়ে চলেছে। ভবনের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণ শিক্ষার্থীরা এসেছেন, কেউ কেউ ভোট দিতে এসেছেন, কেউ কেউ দেখতে এসেছেন। দেখতে এসেছেন বলতে এক ভবনের স্টুডেন্টরা অন্য ভবনে এসেছেন, কারণ আজকে কিন্তু বহিরাগত কেউই কিন্তু ঢুকতে পারছে না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে, কারণ কড়াই কড়াই কিন্তু নিরাপত্তা, আপনারা কিন্তু দেখেছেন গেটের সামনে অনেক বেশি কিন্তু নিরাপত্তায় চাদরে ঢাকা পুরো ক্যাম্পাস আজকে, একদম বলা চলে বেশ ভালো লাগতেছে। এখানে আমার বন্ধুরা আছে, তারা ভোট দিতে এসেছে। তো মেহেদি, বলো কেমন লাগতেছে এতদিন পর, মানে প্রথমবারই তো ভোট দিচ্ছে এরকম এত বড় একটা জায়গায়?
এটা আমার মেইনলি প্রথম ভোট, সো আলাদা একটা আনন্দ মনের মধ্যে থাকবেই। আর আমি যদি বলতে যাই, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই রাকসু নির্বাচন তো দীর্ঘদিন পরেই অনুষ্ঠিত হচ্ছে, সো এখানে একটা জাঁকজমকপূর্ণ পরিবেশই দেখতে পারছি।
হুম,
আমরা সবাই আনন্দের সহিত আমরা আমাদের যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচন করব।
এই অনুভূতিটা কিরকম?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। যেহেতু প্রথম বছর শিক্ষার্থী এবং পঁয়ত্রিশ বছর পর রাকসু হচ্ছে, এই কথাটা ভাবলেই আসলে একটা আমেজ, আলাদা আমেজ কাজ করে আমাদের মাঝে।
হুম,
তো প্রথম বর্ষের শিক্ষার্থী হিসেবে এই পঁয়ত্রিশ বছর পর যে রাকসু হচ্ছে এটাতে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছি, নিজে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি, এটা ভাই অনেক বড় একটা পাওয়া অনুভূতি। এবং এখানে উৎসব মুখর পরিবেশে সব ভাই বোনেরা ভোট দিতে আসছেন এবং তারা তাদের কাঙ্ক্ষিত যে প্রার্থী তাদের বাছাইকরণ করবেন, তারা তাদেরকে ভোট দেওয়ার মাধ্যমে নির্বাচিত করবেন।
অনেক বেশি ভিড় হতে পারে এটা ভেবে কিন্তু আমরা সকাল সকালে কিন্তু ভোট দিতে আসি, কিন্তু তারপরেও এসে দেখি অনেক বেশি কিন্তু ভিড় কিন্তু জমে গেছে বিভিন্ন কেন্দ্রের সামনে। আর যতই কিন্তু দুপুর গড়াচ্ছিল ততই বেশি কিন্তু প্রার্থীরা আসছিল এবং ভোট দিচ্ছিল। আজকে ক্যাম্পাসটা বেশ ভালো লাগছিল, কারণ কিন্তু আজকে কোনো বহিরাগত নাই, আজকে কিন্তু যারা আছে সব কিন্তু শিক্ষার্থী, আর এর বাইরে যারা আছে তারা হচ্ছে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী, এরাই ছিল। আর সবাই মোটামুটি কিন্তু শিক্ষার্থী বলা চলে। তাছাড়া কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন সাংবাদিকরা আছে, তো এরা এসেছে, এর বাইরে কিন্তু আর কেউ আসেনি। সাংবাদিকরা কিন্তু বিভিন্ন প্রার্থীকে প্রশ্ন করছিল, শিক্ষার্থীদেরকে প্রশ্ন করছিল যে এত বছর পর ভোট, তো আপনাদের কেমন লাগছে। আমিও আমার বন্ধুদের জিজ্ঞেস করি এত বছর পর ভোট দেওয়ার সুযোগ পাচ্ছ, তো তোমাদের কেমন লাগছে।
জীবনের
প্রথম আজকে ভোট দিতে আসছি। ইনশাল্লাহ সম্মিলিত শিক্ষার্থী জোট আশা করা যায় যে এই ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ, এবং তাদের জন্য অনেক শুভকামনা।
ও আচ্ছা, তাহলে তুমি তাহলে কাকে ভোট দিচ্ছ, মানে কাকে যোগ্য মনে করছো?
আমি ভিপি হিসাবে জাহিদ ভাইকে মনোনীত করছি।
হুম, শিবির থেকে যে দাঁড়াইছেন।
শিবির থেকে, এবং তাকে আমি যোগ্য মনে করছি।
হ্যাঁ,
এবং আমাদের যে ভবিষ্যতে যে যে সকল আশা আকাঙ্ক্ষা আমাদের দাবি দেওয়া আছে সেগুলো সে সঠিকভাবে মনে হচ্ছে যে আদায় আদায় করতে পারবে, সেজন্য আমি তাকে সিলেক্ট করেছি।
এখানে আমার সৌরভ বন্ধু এসেছে, তো কেমন লাগছে বলো?
ছাত্র জীবনের প্রথম ভোট হোক সম্মিলিত শিক্ষার্থী জোটের পক্ষে।
আচ্ছা, এটা জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে কাকে ভোট দিবা।
অবশ্যই সম্মিলিত শিক্ষার্থী জোট এবং আমার ডিপার্টমেন্টের বড় ভাইদের।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকেও। আসসালামু আলাইকুম। তো রাকসু নির্বাচনটা হয়ে গেল, হয়ে গেল বলতে আমার ভোটটা হয়ে গেছে, সেই জন্য আর কি যে দাগটা অমোচনীয় দাগ, নামাজ পড়লাম তারপরে মুছে নাই যেহেতু, সেহেতু সেই জন্য আর কি বলতেছি অমোচনীয় দাগ। আর এদিকে আছে মাহবুব, ওইদিকে আছে আমার অয়ন বন্ধু, তো ওরাও সবাই ভোট দিয়েছে। তো তুই কাকে ভোট দিলি?
আমি ভোট দিলাম সালাউদ্দিন আম্মার ভাই, মেহেরুদ্দিন ভাই, আমার রেজা ভাই, তাদেরকে দিলাম। তাদেরকে আমার যোগ্য মনে হয়েছে তাই ভোট দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তার মানে তুই একদম মিশ্রিত সব প্যানেল মোটামুটি বলা চলে।
হ্যাঁ, আমি সব প্যানেলে যাদেরকে যোগ্য মনে হয়েছে, মানে যাদের যোগ্যতা আছে, একটা ইউনিভার্সিটি পরিচালনা করার যোগ্যতা আছে এবং ছাত্রদের সাথে মিশতে পারে, আমি তাদেরকেই ভোট দিয়েছি।
হুম, আমার কাছেও যাদের যোগ্য মনে হয়েছে তাকে দিয়েছি, তো নাম বলতেছি না।
অবশ্যই পুরো হাত।
তো কাকে দিলা বা কেমন লাগলো, মানে কাকে তোমার যোগ্য মনে হচ্ছে?
আমাদের পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন হইতেছে, অবশ্যই এটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর আমরা ফার্স্ট ইয়ার আইসে এটা পেয়ে গেছি, তার জন্য আরো বেশি এক্সাইটেড আর কি। আর রাকসু মেইনলি আমাদের ছাত্রদের অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম, এতদিন ছিল না, ওই জন্য আমরা ছাত্ররা অনেক বৈষম্যের শিকার হইতাম, টিচারদের থেকে অনেক সময় ঝামেলায় পড়তে হইতো। কিন্তু এখন আশা করি রাকসু হয়ে যাইতেছে, হয়ে গেলে আর আমাদের এই ঝামেলাটা থাকবে না। টিচাররা অনেকভাবে চেষ্টা করছিল, মানে সব টিচার না, মানে রাজনৈতিক পন্থী টিচার যারা ছিল ওরা অনেকভাবে চেষ্টা করছিল রাকসুটা যাতে আটকাতে পারে, কিন্তু তাও ছাত্রদের শক্তির কাছে শেষ পর্যন্ত আর পেরে ওঠে নাই। আমরা বিজয়ী আশা করি। আর রাকসু যেহেতু হইতেছে, এখন থেকে প্রতি বছরই হবে।
কাকে ভোট দিলি সেটা একটু বল, বলতে পারবি কি?
ভোট অবশ্যই যোগ্য প্রার্থীকে দিছি, যেটা যোগ্য মনে হয়েছে তাদেরকেই বেছে বেছে দিছি।
সম্মিলিত শিক্ষার্থী জোট
এটা আছে, সব জোটই আছে।
সব জোটই আছে। ঠিক আছে, ধন্যবাদ তোকে। দর্শক, ভোট দিয়ে আসলাম রাকসু নির্বাচনে এই প্রথম। শুধু আমরা প্রথম না, যারা আছে ক্যাম্পাসের সবাই, যেহেতু পঁয়ত্রিশ বছর পর নির্বাচন হচ্ছে, তো বেশ ভালোই লাগতেছে, ভালো একটা পরিবেশ ছিল। এখন আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে বসে আছি, এখানে গাছের নিচে ছায়ায়। তো কাকে ভোট দিলাম সেটা জিজ্ঞাসা করবেন না, কারণ যাকে যে যোগ্য তাকেই দিয়েছি।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর কিন্তু আমি ভোট দেওয়ার সুযোগ পেয়েছিলাম, অর্থাৎ অনেকক্ষণ কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়েছে, প্রায় এক থেকে দেড় ঘন্টা তো দাঁড়িয়ে থাকতে হয়েছেই। যদিও আমরা সকাল সকাল গিয়েছিলাম, তারপর কিন্তু এত ভিড়। ভোট দেওয়া শেষে কিন্তু ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ঘুরি এবং ছবি তুলি, তারপর কিন্তু বাসায় চলে যায়। যেহেতু ভোটের রেজাল্ট দিতে কিন্তু অনেক বেশি দেরি হবে, সেই জন্য কিন্তু আমরা বাসায় চলে আসি, অর্থাৎ মেসে চলে আসি। তারপর কিন্তু আবার রাতে কিন্তু ক্যাম্পাসে আসি, কারণ আমরা আগে থেকে কিন্তু জেনেছিলাম যে ভোটের রেজাল্ট দিতে কিন্তু অনেক বেশি দেরি হবে, কারণ এর আগে কিন্তু জাকসু, রাকসু তাছাড়া কিন্তু ডাকসুতে কিন্তু নির্বাচন হয়েছে, সেখানে কিন্তু ভোটের রেজাল্ট দিতে অনেক বেশি দেরি হয়েছে, সেই জন্য কিন্তু আবার কিন্তু রাতে আসি ক্যাম্পাসে। ক্যাম্পাসে আসার পর দেখলাম কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অনেক স্টুডেন্ট, বিশেষ করে শহীদ মিনার এবং অডিটোরিয়ামের সামনে কিন্তু অনেক বেশি স্টুডেন্ট ছিল। কারণ এই দুই জায়গায় কিন্তু প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছিল যে ভোট গণনা করা হচ্ছে, ভেতরে কোনো গোলমাল হচ্ছে কিনা কিংবা ভোট কারচুপি হচ্ছে কিনা তা কিন্তু দেখানো হচ্ছিল এই প্রজেক্টরের মাধ্যমে। তো আমরা কিন্তু এখানে বেশ কিছুক্ষণ কিন্তু বসে থাকি এবং আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দ করি আনন্দ করি তাছাড়াও কিন্তু আমরা গজল গাই সবাই মিলে। এরপর আমরা শহীদ মিনার থেকে অডিটোরিয়ামের সামনে চলে আসি, আর এর ভিতরেই কিন্তু ভোট গণনা হচ্ছে। আর বাইরে তো দেখতেই পাচ্ছেন একদম কড়া বেষ্টনী, এখানে কিন্তু পুলিশ ছাড়াও কিন্তু ছিল পুলিশের একটি বিশেষ ফোর্স। এটা কিন্তু আমরা বিভিন্ন সময় টিভিতে দেখেছি, আমি যদিও এদেরকে কিন্তু বাস্তবে এর আগে দেখিনি, তো এদের সাথে কিন্তু বেশ কয়েকটি ছবিও তুলেছি আমি। তো আমরা এখান থেকে কিন্তু বেশ কিছুক্ষণ হাঁটতে থাকি, ছবি তুলতে থাকি, ভিডিও দেখতে থাকি এবং প্রজেক্টরের মাধ্যমে দেখতে থাকি আসলে কি হচ্ছে। তারপর আমরা গান গাই, চা খাই, আরও কিন্তু বিভিন্ন ধরনের আড্ডা দিই কিন্তু ক্যাম্পাসের ভেতর। ওইখানে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমরা আবার কিন্তু শহীদ মিনারে চলে আসি এবং দেখতেই পাচ্ছেন শহীদ মিনারের কিন্তু বর্তমান অবস্থা। রাত দশটায় কিংবা তার পরবর্তী সময় কিন্তু কিছু কিছু হলের কিন্তু ভোটের কিন্তু রেজাল্ট আসতে থাকে এবং আমরা যখন শুনছিলাম এগুলো এগুলো শুনে কিন্তু বিভিন্ন স্টুডেন্ট কিন্তু হই দিচ্ছিল। ভোটের সম্পূর্ণ রেজাল্ট দিতে যেহেতু অনেক বেশি দেরি হবে এবং অনেক বেশি রাত হয়ে গেছে, প্রায় একটা বেজে গিয়েছিল, আর আমার অনেক বেশি ঘুমও পাচ্ছিল, তাই কিন্তু আমি ম্যাচে চলে আসি এবং তারপরের দিন সকালবেলা কিন্তু আমি আবার যাই ভার্সিটিতে সকাল আটটার দিকে। তো তাড়াহুড়া করে গিয়ে কিন্তু আমি ঢুকি অডিটোরিয়ামের ভিতরে এবং তখন কিন্তু রেজাল্ট প্রকাশ করা হচ্ছিল, আর দেখছিলাম কিন্তু শিবির মিছিল দিচ্ছিল। রাকসু নির্বাচনের প্রধান তেইশটি পদের মধ্যে বিশটি পদই পায় শিবির, একটি পায় স্বতন্ত্র মানে জিএস আম্মার ভাই। তাছাড়াও কিন্তু আরও কে কে যেন পেয়েছিল আমার সঠিকভাবে খেয়াল আসতেছে না। তো অডিটোরিয়ামের ভিতরে কিন্তু কিছুক্ষণ মিছিল দিয়ে কিন্তু সবাই কিন্তু বাইরে আসে এবং বাইরে আসার পর কিন্তু সাংবাদিকরা ধরে বাইরে বের হয়ে তারপর কিন্তু তারা সাংবাদিকদের কিন্তু প্রশ্নের উত্তর দিতে থাকে। তারপর কিন্তু আমরা এখান থেকে ভিডিও করতে থাকি এবং সবাই কিন্তু দেখছিলাম যে কোলাকুলি করতেছিল।
তো আমাদের কিন্তু পছন্দের প্রার্থী কিন্তু নির্বাচিত হয়েছে এবং কি আম্মার ভাই আরও ছাত্র দলের একটা মেয়ে সম্ভবত তারা কিন্তু জয়ী হয়েছিল। তো সবাইকে শুভকামনা জানাই। মানে শিবির কিন্তু জিতে কিন্তু তারা কিন্তু খুব বেশি বিজয় উল্লাস করে নাই বা বাইরে কিন্তু রাস্তায় যে মিছিল ধরা সেরকম কিন্তু করে নাই, বরং তারা কিন্তু ভেতরে এসে দুই রাকাত শুকরানা নামাজ পড়লো। আমার কাছে সবচেয়ে ভালো যে বিষয়টা লেগেছিল সেটা হচ্ছে এই জিনিসটা, এই যে মসজিদ একদম পুরো প্রায় ভরে গেছে, আরও কিন্তু বাইরে লোক আছে, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই ছিল রাকসু নির্বাচন, দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনেক বেশি আকাঙ্ক্ষিত এবং আমি আশা করি যারা কিন্তু নির্বাচিত হয়েছে তারা আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। তো এটাই সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভকামনা।